হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো D-dopa। এটি এক ধরনের একশো দশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company drug international pharmaceuticals limited এই D-dopa ঔষধটি সরবরাহ করে। এই D-dopa ঔষধের উপাদানের মধ্যে রয়েছে লিভোডোপা প্লাস কার্বিডোপা। তো এখন চলুন এই D-dopa ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, কোন কোন রোগীরা এই ওষুধটি কিভাবে সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এটি কোথায় থেকে কিনতে পারবেন, এর দাম কত, তো সবকিছু জানতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে যে সকল লোকজনদের parkinson রোগ রয়েছে বা parkinson রোগের লক্ষণগুলো প্রকাশ পায় তাদের ক্ষেত্রে এই D-dopa ঔষধটি ব্যবহার করা হয় বা নির্দেশিত। parkinson রোগ বলতে যে সকল লোকজনদের হাত পা কাঁপতে থাকে, সঠিকভাবে ব্রেনকে কন্ট্রোলে আনতে পারে না, সঠিকভাবে চলাফেরা করতে পারে না, আবোল তাবোল মনে হয়, মাথার মধ্যে ঝিমঝিম করে, ঝিমুনি ভাব হয়, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে পেছন দিকে পড়ে যেতে নেয়। আবার যে সকল লোকজনেরা হাত পা সঠিকভাবে নাড়াতে পারে না, এক জায়গায় একঘেয়েমিভাবে বসে থাকে, কোনো কোনো সময় দেখা যায় তারা নিজে নিজে অতিরিক্ত কথা বলে, কোনো কারণ ছাড়াই একেবারে বেশি কথা বলে। অর্থাৎ যেই সকল লোকজনদের মানসিক সমস্যা রয়েছে, parkinson রোগের লক্ষণগুলো প্রকাশ পায়, তাদের ক্ষেত্রে এই D-dopa অর্থাৎ লিভোডোপা প্লাস কার্বিডোপা এই ঔষধটি ব্যবহার করা হয়। তো এগুলোই হলো এই D-dopa ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এই ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি কি। তো এই D-dopa ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য সাধারণ ডোজ হলো সকালে একটি ও রাত্রে একটি। তবে রোগের এবং রোগীর বয়সের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ঔষধের ডোজ মেনটেন করে, ফলে এ ডোজ বাড়তে বা কমতে পারে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন।
তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই আমরা কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাই, তেমনি এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন ঘুম ঘুম ভাব, অতিরিক্ত ছটফট করা, বুকের মধ্যে ধরফর করা, গা ঝিমুনি দেওয়া, এই ধরনের সমস্যা হতে পারে। সাথে পাতলা পায়খানা ও ডায়রিয়াও হতে পারে। তো প্রতিটি D-dopa ঔষধের মূল্য মাত্র ষাট টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে আপনারা এই D-dopa একশো দশ মিলিগ্রাম ঔষধটি সংগ্রহ করতে পারবেন। আর যে সকল রোগীদের শরীরে এই লিভোডোপা প্লাস কার্বিডোপা উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। আর আঠারো বছরের নিচে যেই সকল ছেলেমেয়েরা এই ধরনের রোগীর শিকার হয়েছেন তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ মেনটেন করে সেবন করবেন। তো এগুলোই হলো এই D-dopa ঔষধের নির্দেশনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।